আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি নিয়ে এসেছি অনলাইন থেকে ডিজিটেকের মাইক্রোফোন ওয়্যারলেসের। তো আজকে আমরা দেখতে এসেছি যে মাইকটা কতদূর পর্যন্ত আওয়াজটা ধরে রাখতে পারে এবং যে পাশে জমিতে ট্র্যাক্টরে এখন বই চষছে এবং এখানে মোটরের পানি উঠছে, তবু দেখবো যে ওই সব আওয়াজগুলো, ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো কি রিমুভ করতে পারছে না সেগুলোকে এখনো মাইকের মধ্যেও ভিডিওর মধ্যেও ক্যাপচার করছে, সেটাই দেখবো এখন। তো আমি অনেকটা আগিয়ে চলে এসেছি, একদম অনেকটাই। এখান থেকে তুমি জুম করে দেখাও এবং জুম ছেড়ে দাও, দিয়ে দেখাও যে কতটুকু দূর চলে এসেছি আমি এখান থেকে। তবু এখনো মাইকের আওয়াজটা ক্লিয়ারলি আসছে এবং দেখবো যে বাইরে যে ট্র্যাকের আওয়াজটা, ট্র্যাক্টরের আওয়াজটা কি ক্যাপচার করছে না রিমুভ করছে। আমি এতক্ষণ মাইক ধরে কথা বলছিলাম, এবার মাইকটা ছেড়ে যখন কথা বলবো আপনারা শুনতে পাবেন কিভাবে আমার আওয়াজটা আসছে কি আসছে না। তো আমি মাইকটা রিমুভ করে দিচ্ছি। মাইকটা পুনরায় আমি অন করার পরে দেখছি আওয়াজটা কিরকম আসছে। আওয়াজটা আপনারা কেমন পাচ্ছেন? মাইকটা যখন অফ করে রেখেছিলাম তখন কি আপনারা শুনতে পেয়েছিলেন? তখন হয়তো শুনতে পাননি, কিন্তু মাইকটা যখনই অন করেছি তখন থেকে আপনারা হয়তো আওয়াজটা আপনি ক্লিয়ার পাচ্ছেন এবং আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন। তো আমি বলবো যিনারা নিতে চান অল্প স্বল্প দামের মধ্যে এই ডিজিটেকের এই মাইকটা আপনারা নিতে পারেন, খুব ভালো, আলহামদুলিল্লাহ।